Okay, so dear students, এখন আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ টপিক যেটা নিয়ে আমি তোমাদের সাথে এখন আলোচনা করব সেটা হলো আমাদের R R B Group D cut off. R R B Group D cut off নিয়ে আজকে এখন আলোচনা হবে। তো এই যে আমি সম্পূর্ণ অ্যানালাইসিসটা এনেছি তার জন্য আমি থ্যাঙ্কফুল আমাদের যেখান থেকে আমরা কালেক্ট করেছি আমাদের এই ডেটাটা, সেটা হলো আমাদের র্যাঙ্কার্স গুরুজি বলে এক ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আমরা এটা ডেটাটা পেয়েছি এবং খুব আমার খুব ভালো লেগেছে এই ডেটাটা। সেই জন্য সেটা কেন কি এবং এর সাথে আমার কথার কোথায় কোথায় মিল রয়েছে, কি কি আমি এগ্রি করছি, কি কি ডিসএগ্রি করছি, বা কাট অফ কেন এরকম হতে পারে বা এর কম বেশি হতে পারে, আমি সেটা নিয়ে আলোচনা। বাট খুব সুন্দর করে এটা তৈরি হয়েছে এবং স্টুডেন্টস সম্পূর্ণ অথেন্টিক ডেটা দিয়ে এটা আমাদের তৈরি। তো টোটাল স্টুডেন্টস এখানে যারা নিজেদের ডেটা দিয়েছে সেটা হলো তিন লক্ষ তেত্রিশ হাজার একশো একুশ স্টুডেন্ট যারা কিনা এক্স্যাক্টলি পরীক্ষা দিয়েছে। তো আমাদের পরীক্ষার্থী কত ছিল? এক কোটি আট লাখ পরীক্ষা দিয়েছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার, তার মধ্যে এই তিন পয়েন্ট তিন। তো এরবার বুঝবে এই ডেটাটাকে আমি এতটা বেশি কেন গুরুত্ব দিচ্ছি সেটাও তোমাদেরকে ক্লিয়ার করে দিই। আমি প্র্যাকটিক্যালি বলছি, আমি নিজে যে কোনো পরীক্ষায় আমি টেন পার্সেন্ট অনলি ক্যান্ডিডেটকে ধরি যে এরাই অ্যাকচুয়াল পরীক্ষার্থী, এটা একদম বাস্তব কথা। বাকি নাইনটি পার্সেন্ট স্টুডেন্টস হয় ফ্রেশার থাকে বা তারা জাস্ট এমনি অ্যাটেম্প করার জন্য পরীক্ষা দিতে চায়, এরকম প্রচুর ঘটনা। Ninety percent ten to fifteen percent আমি বলতে পারি যে টোটাল এক লাখ দশ লাখ থেকে পনেরো লাখ স্টুডেন্ট ছিল যারা এক্সাক্ট পরীক্ষার্থী, যারা কম্পিটিশনটাকে তৈরি করবে। এবং এখানে যে সকল ডেটাগুলো দিয়েছে ইয়ে করছে, আমারও আমার অনলাইন ব্যাচের এমনও স্টুডেন্টস আছে যারা নিজেদের ডেটাটা খুঁজে পর্যন্ত বের করতে পারছে না, তারা কেমন করে রেজাল্ট দেখবে সেটা পর্যন্ত বুঝতে পারছে না। তো সেই ক্যান্ডিডেটগুলোকে আমি ক্যান্ডিডেটের মধ্যে আপাতত রাখছি না, কারণ তারা এখনো অব্দি ওই জায়গাতে পৌঁছায়নি, জাস্ট পরীক্ষাটা দিতে হয়েছে তারা দিয়েছে। তো সেই রকম ক্যান্ডিডেটই বেশিরভাগই থেকে থাকে টেন টু ফিফটিন পার্সেন্ট। তার মধ্যে যা আশা করি এই যে ক্যান্ডিডেট যারা নিজস্ব ডেটাটা এখানে দিয়েছে তাদের মধ্যে ninety percent student smart student, যারা হয়তো এক্স্যাক্টলি সমস্ত ধারণা রয়েছে কিভাবে কি করতে হয়, এই ধারণাটা নিয়ে আজকের এই ডেটাটা। তো এখানে আমি যখন ডেটাটা দেখলাম তার পাশাপাশি এখানে আমাদের যে আরো যে ডেটাগুলো দেওয়া রয়েছে, মানে এখানে আমি এখানে নোটিফিকেশনটাও বের করে রেখেছি, যেখানে আমাদের হচ্ছে জোন ওয়াইজ যে ভ্যাকান্সি ডিস্ট্রিবিউশন সেই এটাও বের করে রেখেছি। এবং এখানে যেটা রয়েছে, যেমন দেখো প্রথমে শিফট ওয়াইজ এভারেজ মার্কস, মানে কোন শিফটে কোন সময়ের ডেটাটা এখানে পড়েছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, average marks, total students, O B C, S T, O B C এগুলো সমস্তটা দেওয়া রয়েছে, শিফট ওয়াইজ এখানে দেওয়া রয়েছে কোন শিফটে কত কি যেতে পারে। পিডিএফটা তোমরা পেয়ে যাবে, অসুবিধা নেই, বাট এটা বুঝে নাও, না বুঝে নিলে কেন কি হচ্ছে সেটা কিছু বুঝতে পারবে না। এবং ফাইনালি লাস্টে সবটা আমি ক্লিয়ার করব। তো এখানে সমস্ত এভারেজ মার্কস এগুলো দেওয়া রয়েছে। তো এর পিডিএফটা আমাদের লিঙ্কে দেওয়া যে লিঙ্কগুলো রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ বলো ইয়ে বলো এখানে পেয়ে যাবে, কিন্তু এগুলো আগে বুঝে নাও এগুলো। তো এখানে প্রত্যেকটা শিফটের এভারেজ মার্কস এখানে দেওয়া রয়েছে।
এইবার এখান থেকে আমাদের কাজের জিনিস শুরু হচ্ছে, সেটা হলো র মার্কস ডিস্ট্রিবিউশন, মার্কস বিটুইন। যদি আমি ছিয়ানব্বইয়ের উপরে বলি মাত্র একজন, একানব্বইয়ের উপরে মাত্র বারো জন, ছিয়াশির উপরে একশো উনপঞ্চাশ, একাশির উপরে ষোলোশো সত্তর, ছিয়াত্তরের উপরে আট হাজার নশো উনিশ, একাত্তরের উপরে ছাব্বিশ হাজার সাতষট্টি, ছেষট্টির উপরে চুয়ান্ন হাজার, যেটা আমার ভ্যাকান্সি না, ভ্যাকান্সি কত আমাদের বত্রিশ হাজার, তো একাত্তর থেকে একটু যদি নিচে নামি তো উনসত্তর বা সত্তর, মানে র মার্কস ডিস্ট্রিবিউশন যেখানে হয়েছে, যে সকল স্টুডেন্টসরা এখানে ভোট করেছে সেই অনুযায়ী প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো আমাদের র মার্কস আমাদের আসছে। মানে এটা আমাদের ওভারঅল সব জোন মিলে যদি বলি ওভারঅল একটা কাট অফ একটা এসছে, কিন্তু এটা কিন্তু ফাইনাল কাট অফ না, এটা জোন ওয়াইজ কাট অফ না, জোন ওয়াইজ কাট অফ আমি তোমাদের সাথে আসছি। তো এই একটা তোমাদের হিসেব এখানে এসছে। এবার আসলে normalised marks distribution. Normalised marks distribution যদি করি, গ্রেটার দেন পঁচাত্তরে পঁচিশ হাজার, বত্রিশ হাজার সামান্য, তো দুই নাম্বার কমে দিতে পারো তিয়াত্তর, মানে নর্মালাইজড মার্কস যে মার্কসটা আমার এসছে সেখান থেকে আর তিন বেশি। কিন্তু এটা তো ঘটনা ঘটবে না, এমন স্টুডেন্টস থাকবে যার নাম্বার তিরিশ বাড়বে, এমন স্টুডেন্টস থাকবে যার নাম্বার কিছুই বাড়বে না, কিছু জনের দুই বাড়বে, তিন বাড়বে, কিছু জনের দশ বারো বাড়বে। তো ডিপেন্ড অন শিফট সেই জিনিসটা কিন্তু অবশ্যই হয়ে দাঁড়াবে। তো এখানে নর্মালাইজড মার্কস ডিস্ট্রিবিউশনটা এখানে সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে। এইবার আসবে জোন ওয়াইজ মার্কস ডিস্ট্রিবিউশন। দেখো এইটা আমাদের খুবই কাজের জিনিস এবং এটা কেন কি হচ্ছে সেই জিনিসটা এবার আলোচনা করব। তো এক এক করে যদি এখানে আলোচনা করি, এখানে প্রথমে দেওয়া রয়েছে আমাদের কি মুম্বাই জোন। আমাদের এখানে মুম্বাই জোনের এখানে যে নাম্বার অফ যে টোটাল ভ্যাকান্সি ছিল সেটা ছিল আমাদের হচ্ছে চার হাজার ছয়শো বাহাত্তর, ঠিক আছে, চার হাজার ছয়শো বাহাত্তর যে ভ্যাকান্সি ছিল, এই ভ্যাকান্সিতে আমাদের এখানে যে এভারেজ মার্কস যেটা আমাদের এসছে সেটা হলো চল্লিশ পয়েন্ট বাষট্টি, বাট এটা কিন্তু আমাদের কোনো ইয়ে না, মানে নর্মালাইজ স্কোরের কোনো ব্যাপার না, এটা আমাদের এসে জোন ওয়াইজ এভারেজ মার্কস। তো এখানে আটচল্লিশ হাজার একশো উনিশ নিরানব্বই, প্রায় প্রায় আটচল্লিশ হাজার দুশো মতো ক্যান্ডিডেট কিন্তু এখানে ভোটাভুটি করেছে। এর মধ্যে ভ্যাকান্সি আমার রয়েছে চার হাজার ছশো বাহাত্তর। তো এরকম করে আমাদের ডেটাটা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকম করে আমাদের জোন ওয়াইজ এভারেজ মার্কস যেটা, সেই মার্কসটা আমাদের এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এইবার আমি প্রত্যেকটা জোন ওয়াইজ টপ স্টুডেন্টের ডেটা দেওয়া রয়েছে। সব থেকে বেশি এখানে মার্ক ভোটাভুটি করেছে সপ্তানব্বই, মানে পঁচানব্বই এরকম করে করেছে। এবার আমি zone wise normalised marks distribution যেটা রয়েছে আমি এটাতে ফোকাস করবো, কেন এটাই আমার এক্সাক্ট প্রয়োজন। আমার এটার উপরেই বেস করে আমি এক্সপেকটেশন রাখবো যে আমার কত কি স্কোর হলে আমাদের হতে পারে। তো প্রথম যে নর্মালাইজড মার্কসের জন্য আমাদের এসে সেটা হলো আহমেদাবাদ। আমি আগে আহমেদাবাদটা এখানে আমি বের করে নেবো আমার কাছে, দেন আমি তোমাদেরকে বলবো যে আহমেদাবাদের গল্পটা এখানে কি আছে। দেখো আমাদের এখানে আহমেদাবাদের যদি বলি, আহমেদাবাদ এখনো বেরোয়নি আমার এখানে, দেখে নি আহমেদাবাদ, আহমেদাবাদ গেল কোথায়? আহমেদাবাদ তো প্রথমেই থাকার কথা।
সরি, এখানে আহমেদাবাদটা আমি এখানে পাচ্ছি না, এক সেকেন্ড। ওকে স্টুডেন্টস, আমারই একটা ফট করে গন্ডগোল হয়ে গেছিল, আহমেদাবাদই তো আমাদের ওয়েস্টার্ন রেলওয়ে মুম্বাই। ওকে ঠিক আছে, তো আমার এখানে আহমেদাবাদের যদি এখানে আমি বলি, তাহলে আমার এখানে আহমেদাবাদের ভ্যাকান্সি আমার এখানে কত রয়েছে? আহমেদাবাদের আমার এখানে ভ্যাকান্সি রয়েছে এক হাজার আটশো বিরানব্বই, এক হাজার আটশো বিরানব্বই আমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে। এর কাছাকাছি কোনখানে আছে? এই যে গ্যাপটা এখানে আছে ষোলোশো সাতষট্টি, এখানে একাত্তর। তো আমি এটা অ্যাপ্রক্সিমেট যদি ধরি, আমি এটা অ্যাপ্রক্সিমেট সত্তর মতো কাট অফ কিন্তু আমি রাখবো নর্মালাইজড স্কোর হিসেবে, ঠিক আছে? নর্মালাইজড স্কোর হিসেবে এটা আমি রাখবো টোটালের উপরে। বাকি তো দেখো এখানে নশো পাঁচশো উনচল্লিশ আছে, আর আমার এখানে জেনারেলের সরি সরি এখানে টোটাল চার হাজার সাতশো, আমি ভুল বলছি, সরি একটু ভুল হয়ে গেল, এটা তো টোটাল বলছে, টোটাল এখানে বলছে চার হাজার ছয়শো বাহাত্তর, চার হাজার ছয়শো বাহাত্তরটা আমার এখানে ভ্যাকান্সি রয়েছে। তো সেইটার গ্যাপ আমার কোথায় আসছে? এই জায়গাতে আমার গ্যাপ আসছে। তার মানে এইখানে যদি আমার গ্যাপটা করি, তবু আমার মনে হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি আমার যাবে না। আহমেদাবাদের যদি বলি ওই মোটামুটি ওই অ্যাপ্রক্সিমেট, এটা না, এর থেকে কমই থাকবে। তাহলে ওই অ্যাপ্রক্সিমেটলি আমি যদি বলি তাহলে ওই প্রায় তেষট্টি বা পঁয়ষট্টি, পঁয়ষট্টি বলি, এইরকম একটা তোমাদের কাট অফ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। জেনারেলের দেখো এই এই গ্যাপটাতেই কিন্তু তোমাদের এসছে সাতশো এক ভ্যাকান্সি, ঠিক আছে? ওবিসি তিনশো একান্ন যদি বলি, ওবিসির এইখানে আসছে, ওবিসির একটু বেশি গেলেও যেতে পারে, হ্যাঁ। তারপরে তোমাদের ইডব্লিউএস এর যদি বলি, ইডব্লিউএস এর এখানে এসে চারশো সাতষট্টি, তো এই গ্যাপিং এ তোমাদের আছে, সেম গ্যাপিং এ ওবিসিটাই কিন্তু এখানে একটু হাইট করেছে, বাকি S T S C as it is যেরকম আছে সেরকমটাই, ঠিক আছে? ওকে, এবার আমি চলে আসবো এখানে মার্কস রেঞ্জ যেটা রয়েছে এটা টোটাল এখানে দেওয়া রয়েছে, আর বাকিগুলো আমার এখানে কোনো প্রয়োজন নেই। এবার আসবো আমরা পরবর্তী জোনে। পরবর্তী জোনে যারা ফর্ম ফিল আপ করেছিল ব্যাঙ্গালোর জোন, ব্যাঙ্গালোর জোন যদি আমি চলে যাই, ব্যাঙ্গালোর জোনে আমি এবার একটু চলে আসবো। ব্যাঙ্গালোর জোন দেখে নিই কোথায় আছে ব্যাঙ্গালোর জোন। ওকে, তো ব্যাঙ্গালোর জোন সেকেন্ডই থাকার কথা। তো আমাদের নোটিফিকেশনে তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখো যে আমাদের যে ওয়েস্ট সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে যেটা হুবলি ছিল সেটাই আমাদের রয়েছে ব্যাঙ্গালোর জোন। তো আমাদের এখানে যে ভ্যাকান্সিটা রয়েছে সেটা রয়েছিল পাঁচশো তিন। এবার এই যে র্যাঙ্কটা দেখো এটা এসছে এই জায়গাতে, এর মাঝখানে, মানে এই অনুযায়ী যদি আমি বলি তাহলে ওই অ্যাপ্রক্সিমেট ফিফটি ফিফটি ফাইভ এর মাঝখানেই একটা থাকার প্রবাবিলিটি রয়েছে, ঠিক আছে। নেক্সট আমি যদি চলে আসি, আমি শুধু জেনারেল গুলো নিয়ে আসবো, দেন আমি বাকি যে কাস্টগুলো এগুলো তোমরা যখন পিডিএফটা পেয়ে যাবে তখন তোমরা নিজেরাও একটু ক্যালকুলেট করে দেখে নিতে পারবে, ঠিক আছে। নেক্সট আমাদের যদি চলে আসে ভোপাল, বা দেখে নিই জোনগুলো, দেখে একটু খুঁজে বের করতে গেলে আমার সময় লাগছে, বাকি সব ঠিক আছে। আচ্ছা, তোমাদের হচ্ছে এবার আসলো আমাদের হলো ভোপাল জোন, তাই না? ওকে, তো আমাদের এখানে ভ্যাকান্সি আছে এক হাজার এক হাজার একশো সাতচল্লিশটা ভ্যাকান্সি রয়েছে। এবার এই যে এটা এসছে আমার এখানে এসছে এই গ্যাপে, এবার এটা আমার এসছে একাত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে। তো তোমরা এইখানে তোমরা ওই একাত্তর বাহাত্তর অ্যাপ্রক্সিমেট তোমরা কাট অফ কিন্তু ধরে চলতে পারো, ঠিক আছে। ওকে, এবার বাকি যেটা ডিস্ট্রিবিউশন এসছে সেই ডিস্ট্রিবিউশনটা অ্যাজ it is আমাদের জেনারেল এসটি এসসি ওবিসি সেই অনুযায়ী তোমাদের এখানে ডিভিশন গুলো হয়েছে, ঠিক আছে। ওকে, নেক্সট আমরা চলে যাবো পরবর্তী আমাদের জোন, সেটা হলো আমাদের হচ্ছে ভুবনেশ্বর জোন। আমাদের ভুবনেশ্বর যে জোন রয়েছে সেই ভুবনেশ্বর জোনের আমাদের কত কি রয়েছে আমি একবার আগে দেখে নেব। ভুবনেশ্বর জোনের কি খবর রয়েছে। আমাদের ভুবনেশ্বর জোন যদি বলি তাহলে আমাদের ভুবনেশ্বর জোন, ভুবনেশ্বর জোনের টোটাল যে ভ্যাকান্সি আছে সেটা হলো নশো চৌষট্টিটা ভ্যাকান্সি। তাহলে দেখো যে নশো চৌষট্টি যে ভ্যাকান্সি রয়েছে, নশো চৌষট্টি সেটা কার প্রায় এর কাছাকাছি, সেটা কত আছে ছেষট্টিতে। তাহলে আমি বলতে পারি পঁয়ষট্টি ছেষট্টি এরকমই অ্যাপ্রক্সিমেট, একদম পারফেক্টলি অ্যানালাইসিস অ্যানালাইজড আছে কিন্তু স্টুডেন্ট। হ্যাঁ, এখানে যে কাট অফ গুলো বলা হয়েছে এগুলো কিন্তু পারফেক্টলি অ্যানালাইজড আছে, কেননা আমারও এগুলোতে কোনো দ্বিমত নেই, কারণ যেরকমটা আমি ভেবেছিলাম অ্যাপ্রক্সিমেট সেরকম। দেখো খুব কম যদি যায় আমার মতে আটান্ন মতো যেতে পারে, আর খুব বেশি যদি যায় আমার মনে হয় যদি আমি আফটার নর্মালাইজ মার্কস যদি বলি চুয়াত্তর থেকে পঁচাত্তর এরকম যেতে পারে, ঠিক আছে। তো সেই অনুযায়ী খুব সুন্দরভাবে এটা অ্যানালাইসিস করা রয়েছে এবং যে অ্যানালাইসিসটা যে স্টুডেন্টসরা দিয়েছে তার জন্য যেটা ডেটাটা এসছে একদম পারফেক্ট ডেটা কিন্তু এখানে এসছে। ওকে, এবার আমাদের আসছে বিলাসপুর। বিলাসপুরের যদি আমি ভ্যাকান্সি বলি সেটা আছে এক হাজার তিনশো সাঁইত্রিশ। এক হাজার তিনশো সাঁইত্রিশের যে আমাদের গ্যাপিংটা সেটা কি আমাদের কোথায় বসছে, এই জায়গাতে, বাট এটার কাছে। তার মানে ছেষট্টি না, আমি যদি এটা ধরি তার মানে উনসত্তর সত্তর যদি আমি বলি তাহলে এটা হবে আমার এখানকার পারফেক্টলি অ্যানালাইজড কাট অফ। তাহলে বিলাসপুরের কাট অফ তোমরা ধরে রাখতে পারো এরকম তোমাদের যাবে। বাকি এসটি এসসি ওবিসি যেরকমটা রয়েছে তোমরা অবশ্যই সেটাকে একটু চক আউট করে নেবে, ঠিক আছে। নেক্সট আমরা আসবো হচ্ছে চন্ডিগড়। অবশ্যই হাই কাট অফ জোন, সবসময়ের জন্য আমাদের হাই কাট অফের জন্য ফেমাস। তো আমাদের চন্ডিগড় জোন, ঠিক আছে, এটা বের করে নেবো আমরা আগে যে চন্ডিগড় জোনের আমাদের ইয়েটা কোথায় রয়েছে।
এক সেকেন্ড, আমরা চণ্ডীগড় জোনটা একবার বের ইয়ে করে নেবো, একবার চেক আউট করে নেবো চণ্ডীগড় জোন। এক সেকেন্ড। তো আমাদের চণ্ডীগড় জোন বলো বা আমাদের হচ্ছে যেটা হচ্ছে আমাদের নর্দার্ন রেলওয়ে, সেই নর্দার্ন রেলওয়ের যে আমাদের টোটাল ভ্যাকান্সি ছিল সেটা হলো আমাদের চার হাজার পাঁচশো এই চার হাজার পাঁচশো ছিয়াশিটি, চার হাজার পাঁচশো ছিয়াশিটা আমাদের ভ্যাকান্সি ছিল। তো আমাদের সেটা এসে কোনখানে দাঁড়িয়েছে, এই জায়গায় এসে কিন্তু দাঁড়িয়েছে। এটা কার ডিফারেন্স? ছেষট্টি থেকে একাত্তরের। তো আমার মনে হয় না চণ্ডীগড়ে সত্তরের কম যাবে। আমার যেটা ব্যক্তিগত মতামত, আমার মতে এটা যে যাই বলুক না কেন, আমার অ্যাপ্রক্সিমেট এটা কিন্তু সত্তর অ্যাপ্রক্সিমেট বা সত্তর সত্তর ধরে ধরে রেখে তোমরা এগোতে পারো। এটা এইখানে আমার একটু বা দ্বিমত আছে, এটা কিন্তু একটু হাই কাট অফ এখানে যাবে। চেন্নাইয়ের যদি কথা বলি, এখানে তো সব থেকে লো কাট অফ যাওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যবশত গতবারও দেখতে পাওয়া গেছে, এবছরে দেখতে পাওয়া গেছে ফর্ম ফিল আপের সময় একটু এবছরটা একটু কম হলো, কিন্তু বিগত বছরে দেখতে পাওয়া গেছে কিন্তু চেন্নাইয়ের নিজের যারা স্টুডেন্টসরা রয়েছে তারা হয়তো কম ফর্ম ফিল আপ করলেও বাকিরা বাইরে থেকে গিয়ে কিন্তু সেখানে ভরিয়ে রাখে। তো এখানে রয়েছে দু হাজার ছশো চুরানব্বই, দু হাজার ছশো চুরানব্বই সব থেকে ক্লোজ কল কার আছে এইটার, আর এটা কত রয়েছে আমার একাত্তর। দেখো যেটা হওয়ার কখনো কথাই না, নিজের এলাকার স্টুডেন্ট যদি ফর্ম ফিল আপ করেন এখানে পঞ্চাশ কাট অফ যাবে। যাই হোক, সেখানে চেন্নাইয়ে গেছে, তো এটা আমার অ্যাপ্রক্সিমেটলি উনসত্তর সত্তর এরকম আমার মতে মোটামুটি আটষট্টি মতো হাইয়েস্ট এটার কাট অফ যেতে পারে, এটা আমার ব্যক্তিগত মতামত। এর উপরে আমার ডাউট আছে, না যাওয়ার প্রবাবিলিটি বেশি। গোরখপুর এবারে এই এইটা অত বেশি মার্ক হয়নি, এবছরই একটু হাইলাইট হচ্ছে গোরখপুরটা। তো দেখে নিতে হবে যে গোরখপুরের উপরে এবছরে কতটা কি টার্গেট পড়ে। এবার গোরখপুরের যে ভ্যাকান্সিটা অ্যাপ্রক্সিমেট এবছর যেটা গেলেও যেতে পারে সেটা নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করবো। এবার দেখে নিচ্ছে গোরখপুরটাকে দেখে নিই। হ্যাঁ, গোরখপুর যেটা আমাদের রয়েছে নর্থ ইস্টার্ন রেলওয়ে গোরখপুর, তেরোশো সত্তর তোমাদের ভ্যাকান্সি আছে, তেরোশো সত্তর ভ্যাকান্সি আছে, তার মানে কাছাকাছি এইটার এটার কাছাকাছি এই এই জায়গাতে আসছে। তো এটাও ছেষট্টি থেকে একাত্তরের মধ্যেই আসছে। তো ওই ঘুরে ফিরে আটষট্টি উনসত্তর এরকম একটা কাট অফ যাওয়ার প্রবাবিলিটি রয়েছে গোরখপুরে, ঠিক আছে। প্রায় কাছাকাছি কিন্তু সবগুলোতে এসে এই হলো সবথেকে ফেমাস জোন। নিজেরা ফর্ম ফিল আপ করলে চল্লিশশো কাট অফ যাবে কিনা ঠিক নেই, কিন্তু এখানে গিয়ে সবাই গোটা দেশের ছাত্রছাত্রীরা এসে গুয়াহাটিতে এসে জয়েন করে আর এখানকার কাট অফটাকে বাড়িয়ে দেয়। লাস্ট কয়েক বছর ধরে যেটা দেখতে পাওয়া গেছে, দু হাজার কুড়ির আগে যেগুলো ছিল সেখানে কম যেত, তো দু হাজার আটচল্লিশ পদ যেটা রয়েছে, দু হাজার আটচল্লিশ পদ, দেখো আবার ওই একই জায়গাতে চলে এসেছে। আমার এখানেও না, এই জায়গাতে এবার এসছে, মানে গ্রেটার দেন এখানে, তার মানে ওটা মোটামুটি তিয়াত্তর চুয়াত্তর ওই আবার এরকমই কাট অফ যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। গোড়া তাহলে গুয়াহাটিও কিন্তু এবছর আমাদের হাই কাট অফ জোনের মধ্যেই কিন্তু ক্যালকুলেট হলো চব্বিশ অনুযায়ী। আমার মনে হয় ছাব্বিশে এটাতে কাট অফটা কম যাবে, কারণ যা আমাদের হিসাব হলো তাতে করে আমাদের এটাতে কম যাওয়ারই প্রবাবিলিটি রয়েছে। এবার আমাদের চলে আসবে কলকাতা, যেখানে আমাদের এক হাজার চুয়াল্লিশ খানা আমাদের ভ্যাকান্সি ছিল, হাজার চুয়াল্লিশটা আমাদের ভ্যাকান্সি ছিল। এর মধ্যে যেটা হাজার চুয়াল্লিশটা আমাদের কোন রেঞ্জে পড়ছে, এই জায়গাতে চলে আসছে, তাহলে এটাতে কাছাকাছি ছিয়াত্তর, তো এটা কোনোভাবেই পঁচাত্তরের নিচে যাওয়ার আমার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এটা আগাগোড়াই হাই কাট অফ জোন থাকে, সকলে ফেভারিট জায়গাও থাকে, চাইও যে আমি একটা মহানগরীতে গিয়ে সেটেল হবো, তো এখানে ভালো পরিষেবা পাওয়া যায়, সবকিছু আদার্স অ্যালাউন্সেস যেগুলো থাকে সেই সকল জিনিসগুলো ভালো পাওয়া মানে পেয়ে থাকা যায়। তো সেই কারণে এটাকে অনেকে চয়েস রাখে, অনেকে প্রিপারেশন ওখানে নেয়, অনেকের বসত বাড়িও সেখানে, তো ডিপেন্ড করে আর কি। তো এখানেই করে, তো এখানে কাট অফ আগাগোড়াই বেশি হয়, তো পঁচাত্তরের উপরে তোমরা এটা মেনে চলতে পারো, ঠিক আছে। মুম্বাই যদি বলি এবার আমি পিওর মুম্বাই, হ্যাঁ, যেটা আমাদের মানে ওয়েস্টার্ন রেলওয়ে মুম্বাইয়ের কথা বলিনি আমি, সেন্ট্রাল যে মুম্বাই, এবার সেন্ট্রাল মুম্বাইয়ের আমাদের ভ্যাকান্সি ছিল যে তিন হাজার দুশো চুয়াল্লিশ, এটাতে একটু কাট অফটা তুলনামূলক বেশি হয়তো যাওয়ার সম্ভাবনা আছে। তো এটা আমার কোথায় আছে, এই জায়গাতে আছে, কত আছে তিন হাজার দুশো চুয়াল্লিশ, তো এটা থেকে বেশি ইয়ে যাবে না, ওই অ্যাপ্রক্সিমেট সত্তর উনসত্তর এরকমই তোমরা মেনে চলতে পারো, এরকম তোমাদের একটা কাট অফ যাওয়ার প্রবাবিলিটি রয়েছে, ঠিক আছে। ওকে, মুম্বাইয়ের যদি আমি কথা বলি, এবার নেক্সট আসছে আমাদের হচ্ছে পাটনা, ঠিক আছে। পাটনা হলো একটা সময়ের সব থেকে হাই কাট অফ জোনের মধ্যেই জাজ করা হতো, কিন্তু এখন পাটনার যে সকল ছেলেমেয়েরা আছে তারা অন্যান্য জায়গায় গিয়ে ফর্ম ফিল আপ করছে, না হলে যদি শুধু পাটনার ছেলেরা পাটনাতেই ফর্ম ফিল আপ করে তাহলে দেখতে পাওয়া যাবে কিন্তু অনেক বেশি কাট অফ চলে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকে, কিন্তু সেই জিনিসটা লাস্ট কয়েক সেশন ধরে আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু অনেকটা কমে গেছে, ঠিক আছে। ওকে, তো আমাদের এখানে পাটনার যে আমাদের এখানে টোটাল ভ্যাকান্সি ছিল সেটা কত ছিল আমরা একবার দেখে নেব। তো পাটনা বা হাজিপুরের জোনের যেটা ভ্যাকান্সি ছিল, যেটাকে হাজিপুর জোন হিসেবে তোমরা দেখতে পাবে, সেটা ছিল আমাদের হচ্ছে বারোশো একান্ন। তো এটা আমাদের এসছে প্রায় এইখানটাতে ওই একাত্তর, তো এটা ওই অ্যাপ্রক্সিমেট সত্তর মেনে তোমরা চলতে পারো, এর কম হলেও এক হতে পারে, তার থেকে বেশি না, এরকম একটা তোমাদের কাট অফ যাওয়ার এবার সম্ভাবনা রয়েছে। এবার মনে হচ্ছে এটাতে কাট অফ এবার এবছরের জন্য কম যাবে, জানি না গত বছর কি হয়েছে, এখন দেখলে বোঝা যাবে। তো রাঁচি যে ইয়েটা রয়েছে ঝাড়খণ্ডের রাঁচি, এবছর একটু কম ফর্ম ফিল আপ হচ্ছে, এটা এখনো অতটা হাইলাইটেড হয়নি। তো রাঁচি যদি আমি জোন বলি, জানি না ভিডিও করার পর যখন ভিডিও প্রচুর ভাইরাল হয়ে যায় তখন গিয়ে দেখতে পাওয়া যায় সবাই গিয়ে ওখানেই ফর্ম ফিল আপ করে, তো সেই ক্ষেত্রে সেটা বলা তখন গিয়ে হয়ে যায় মুশকিল। তো রাঁচির যদি আমি বলি, তো রাঁচির আমাদের এখানে ভ্যাকান্সি কত আছে সেটা একবার দেখে নেবো আগে। তো সাউথ ইস্টার্ন রেলওয়ে যেটা আমাদের রাঁচি জোন হিসেবে পরিচিত, তো এখানে আমাদের রয়েছে হলো টোটাল এক হাজার চুয়াল্লিশ, এক হাজার চুয়াল্লিশ, আমি একটু ব্লক ব্লকে করে দিচ্ছি, হাজার চুয়াল্লিশটা, হাজার চুয়াল্লিশ। তো এটা আমাদের কোথায় আছে? এই অ্যাপ্রক্সিমেট এরকম জায়গাতে আছে। তো আমি যেটা বললাম ওই ছেষট্টির উপরে, ওই ছেষট্টি সাতষট্টি এরকমই একটা কাট অফ যাওয়ার এখানে প্রবাবিলিটি আছে, একটু তুলনামূলক হলেও এখানে কম যায় প্রতিবারই তাই হচ্ছে, এবং দেখা যাক এবছর হওয়ার একটা তাই আছে। আমার মনে হয় এটা তো এবছর, এবছরের যদি কথা বলি, এবছর সেকেন্দ্রাবাদেও খুব একটা বেশি ফর্ম ফিল আপ না হলেও বা এটাতেও কাট অফ একটা কম যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। তো ষোলোশো বিয়াল্লিশ যেটা আমাদের পদ রয়েছে, তো এটা আমাদের এই অ্যাপ্রক্সিমেট এটা উপরে, এবছর হয়তো বেশি যেতে পারে, যেখানে একাত্তর প্লাস আমাদের টোটাল আমাদের ওই অ্যাপ্রক্সিমেট ছেষট্টি থেকে একাত্তর না, তার মানে ওই অ্যাপ্রক্সিমেট ধরে রাখো প্রায় ওই আটষট্টি উনসত্তর। এবার এবছর মনে হচ্ছে যদি খুব বেশি ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার উপরে বেস করে যদি ফর্ম ফিল আপ না হয়, কেননা এখন তো ইউটিউব বা সোশ্যাল মিডিয়া বলো ফেসবুক বলে এগুলো এমন পাওয়ারফুল প্ল্যাটফর্ম যেগুলো ফটাং করে গিয়ে চেঞ্জ করে দেয় সবটা, মানে ম্যাথামেটিক্সটাই চেঞ্জ করে দেয়, ভাবা হয় একরকম, সেই ম্যাথামেটিক্সটাই চেঞ্জ হয়ে হয়ে যায় আরেক রকম। সেটা হলে হয়তো গিয়ে বাড়তে পারে, কিন্তু জেনারেলি যেটা আমার আশা আছে এর বেশি এবার তো গেলই, এবছরও কিন্তু খুব একটা বেশি এখানে হেরফের হবে না, তুলনামূলক কম থাকারই এখানে প্রবাবিলিটি বেশি রয়েছে। ঠিক আছে, ওকে। তো এই ছিল টোটাল আমাদের যে অ্যানালাইসিসটা, হ্যাঁ এই ছিল আমাদের টোটাল অ্যানালাইসিস। তো এই অনুযায়ী তোমাদের কাট অফের বিষয়টা তোমাদের ডিস্ট্রিবিউট হবে। তো এইখানে যে আমাদের র্যাঙ্কার্স গুরুজি থেকে যেটা নেওয়া হয়েছে এই অনুযায়ী এটা হচ্ছে, এবং এটাতে আমি স্যাটিসফাই যে হ্যাঁ যা আছে সেরকমটাই হতে পারে। এবছর এবার আমাদের খালি তৈরি করতে হবে কি ঠিকঠাক ফর্ম ফিল আপ করতে হবে, এবং ফর্ম ফিল আপের পরে আমাদের কিন্তু ঠিকঠাক করে আমাদের প্রিপারেশনটা কন্টিনিউ করতে হবে। অনেক যারা যারা প্রিপারেশন করবে তারা অবশ্যই nine two four two nine triple one three five এই নাম্বারে যোগাযোগ করবে, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি না পাও তাহলে seven three eight four one nine eight three two zero এবং nine five four triple seven two one two five এই সকল নাম্বারেও যোগাযোগ করতে পারো বাই ফোন কল আর হোয়াটসঅ্যাপ, আমাদের অফলাইন বা অনলাইন ইয়ের জন্য, যেখানে আমাদের কিন্তু বর্তমানে আরআরবির সমস্ত কোর্সেস, ডাব্লিউবিপির সমস্ত কোর্সেস, জিএনএম, এএনএম এবং আমাদের সেন্ট্রাল ডিফেন্স, এই চারখানাই আমাদের প্রিপারেশন করানো হয়ে থাকে, অফলাইন হোক বা অনলাইন হোক। তো অবশ্যই যারা যারা করতে হবে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণটা আমি কমপ্লিট করে নিয়েছি। বই আমি একটা রিলিজ করে দিয়েছি, আজকেই হয়তো সেটা তোমরা আপডেট পেয়ে যাবে। আরআরবি গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ারের সমস্ত রকমের কোশ্চেন দিয়ে প্রায় ফাইভ থাউজেন্ড প্লাস আমরা কোশ্চেন রেডি করে দিয়েছি, যেটা আমাদের অ্যাপে চলে আসবে। যেহেতু আমাদের অ্যাপটা এখনো টেস্টিং মোডে আছে, প্লে স্টোরে তোমরা গিয়ে ডিরেক্টলি পাবে না, আর হয়তো তিন থেকে চার দিন লাগবে, তার মধ্যে তোমরা অ্যাপটা আমাদের লাইভ পেয়ে যাবে, আপাতত টেস্টিং মোডে আছে। তো এখানে আমাদের যুক্ত হতে গেলে জাস্ট আমাদের একটা গুগল ফর্ম আছে, সেই গুগল ফর্মের লিঙ্কও আমি তোমাদের দিয়ে দেবো, সেটা সাবমিট করলে তারপরে তোমরা ডিরেক্টলি সেখান থেকে গিয়ে অ্যাপে তোমরা কনভার্ট করে পেয়ে যাবে। তোমরা সেই অ্যাপের লিঙ্ক তোমাদের মেলে তোমাদের সেন্ড করে দেওয়া হবে, সেখান থেকে গিয়ে তোমরা এই বইটার পিডিএফটা তোমরা ওখান থেকে নিয়ে নিতে পারবে। তো এই সমস্ত প্রসেসগুলো স্টুডেন্টস আমি করে দিচ্ছি, খালি ভালো করে প্রিপারেশন নাও, চেষ্টা করবে সবসময় অফলাইনে প্রিপারেশন নেওয়ার। বুকস আমাদের এখান থেকে দিয়ে দেওয়া হয়, আর যারা অনলাইনে প্রিপারেশন নেবে তারা কিন্তু বুকস অবশ্যই অর্ডার করে নেবে এবং মক টেস্ট থেকে শুরু করে সম্পূর্ণটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। সে রেল বলে না, ডাব্লিউবি বলো, জিএনএম এনএম বলো, বা সেন্ট্রাল ডিফেন্স অর্থাৎ এসএসজিডি বা অগ্নিবীর যে কোনো কিছু বলো, বা আরপিএফ বলো, যে কোনো কিছুর জন্য। তো ডিয়ার, আশা করি সবটা ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে এবং যদি তোমাদের এরপরেও কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট একবার জানিয়ে দিও। তো ডিয়ার, এখনকার মতো এতটাই, ধন্যবাদ।